আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি গত কালকে না গত পরশুদিন সকালে একটা লেকচার শুনতেছিলাম শায়েখ সোলাইমানের। আমি ওটা ফেসবুকে শেয়ারও করছি। তো এই লেকচারটার নাম দিয়েছেন উনি যে how to face Allah with clean heart. তো লেকচারের একটা কথা, মানে লেকচারের ভিতরের একটা উল্লেখযোগ্য কথা হচ্ছে যে, যেটা থেকে আসলে আমি ব্যক্তিগতভাবে অনেক উপকৃত হয়েছি কথাটার মাধ্যমে। ভাবলাম কথাটা আপনাদের সাথেও শেয়ার করি, হয়তো আপনারাও উপকৃত হতে পারবেন। সেটা হচ্ছে যে কোনো একটা পাপকে আমরা যত ছোট মনে করি, আল্লাহর কাছে এই পাপটা তত বড়, সেটা যত সামান্য কিছুই হোক না কেন। আর আমরা কোনো পাপকে যত বড় মনে করব, সেটা আল্লাহর কাছে ততই ছোট। তো এইটা হচ্ছে আলোচনার সারাংশ। তো এটাকে বোঝাতে গিয়ে উনি অনেক অনেক এক্সাম্পল নিয়ে আসছে, যেমন যে একজন মানুষ তো 100 জন মানুষকে খুন করেও মাফ পেয়েছে, আমরা হাদিস দ্বারা জানি ঘটনা। কিন্তু তিনি কেন মাফ পাইলেন? তার পাওয়ার পেছনে এটাই ফ্যাক্টর কাজ করছে যে সে পাপটাকে অনেক বড় মনে করছে, সে অনুশোচনা করছে এবং এই পাপ থেকে সে কিভাবে বাঁচতে পারবে সেটার জন্য সে বিভিন্ন মানুষের কাছে গিয়ে প্রশ্ন করা শুরু করছে, বিভিন্ন জ্ঞানী লোকের কাছে গিয়ে প্রশ্ন করা শুরু করছে যে আমি কি এই পাপ থেকে বাঁচতে পারবো কিনা। তো পাপটা অনেক বড়, কিন্তু তার ফিলিংসের উপর ইয়া করে আল্লাহ তাকে সেই পাপ থেকে মুক্তি দান করছেন। তো এরপরে মানুষ অনেক ছোট ছোট বিষয় যেগুলা মানুষ সচরাচরই করে কিন্তু পাপ মনে করে না, এটা হচ্ছে প্রবলেম, এটা একটা বিশাল প্রবলেম। তো আমরা যদি কোনো পাপকে ছোট মনে করি, সামান্য কিছু মনে করি যে কত মানুষ কত পাপই করতেছে, আমি এটুকু করলে আর কি হবে, এরকমভাবে যদি কোনো ব্যাপার আমরা নেই, এটা একটা বিশাল প্রবলেম। কারণ এটা এই ছোট জিনিসটাই আসলে আল্লাহর কাছে অনেক বড়। কারণ আমার মাইন্ডসেট হচ্ছে এরকম যে আমি এটাকে কোরআন হাদিস দ্বারা নিষিদ্ধ একটা বিষয়কে আমি তেমন কিছু মনেই করতেছি না। তো এইটা হচ্ছে প্রবলেম। পাপ আমাদের দ্বারা হয়ে যেতে পারে, যখন আমাদের দ্বারা পাপ হয়ে যাবে তখন আমরা সেটার জন্য আল্লাহর কাছে আমরা যখন তওবা করব, তখন পাপটাকে আমরা কখনোই ছোট মনে করব না। আমাদের অপরাধটাকে অপরাধ বোধ থাকতে হবে। পাপ যদি কখনো হয়ে যায়, সেই অপরাধ বোধ থেকে পাপটাকে অনেক বড় মনে করে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। তো এ সম্পর্কে উনি আরেকটা এক্সাম্পল নিয়ে আসছে ওই লেকচারে, যে একজন এসে ওমর রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলো যে যদি আমি খুন করি তাহলে আমার শাস্তি কি, মানে একজন খুনির শাস্তি কি, আর সে কি মাফ পাবে? তো ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে অ্যান্সার করছিলেন যে হ্যাঁ, সে মাফ পাবে। তার সামনে আরও লোকজন ছিলেন, তো সেম কোশ্চেনটা ওনাকে আরেকজন করছেন, অন্য একজন এসে সেম প্রশ্ন। তখন তাকে তিনি উত্তর দিয়েছেন যে না, খুন করলে তুমি মাফ পাবে না, মানে খুনের শাস্তি তোমার মাফ হবে না। তো ব্যাপারটা হলো কি, পরে ওই উপস্থিত লোকজন তাকে জিজ্ঞেস করলেন যে আপনি একজনকে বললেন মাফ পাবে, আরেকজনকে বললেন মাফ পাবে না, কারণটা কি? তখন উনি উত্তরে বললেন যে আসলে যে ব্যক্তি প্রথম আসছিল সে আসলে খুন করছে অলরেডি, এবং সে খুনের কারণে সে অনুতপ্ত এবং সে তওবা করার জন্য প্রস্তুত। তো সেই কারণে তাকে বলা হয়েছে যে সে মাফ পাবে। কিন্তু দ্বিতীয়জন সে আসলে এখনো খুন করে নাই বা ওই পাপটা সে এখনো করে নাই। সে যদি এরকম কোনো ইয়া খোঁজে, মানে সে ফতোয়া আগেই খুঁজতেছে যে সে ওয়ে পেলে সে খুন করবে। সুতরাং এই যে মনে করেন যে আমরা যখন কোনো আমরা পাপ করতে যাই বা যখন কোনো আমরা মনে করি যে এই পাপটা তো আমি পরে মাপ চেয়ে নেব, বা এই পাপটা তো অনেকেই ক্ষমা পাইছে, অনেকে যে কি বলে একজন মহিলা জেনাকারী সে কুকুরকে পানি খাওয়ার কারণে মাপ পাইছে। তো এই ধরনের মাইন্ডসেট যখন আমাদের কাছে আসে, তখন একটা প্রশ্ন থাকে যে আমি যে পাপটা করতে যাচ্ছি, আমি কি আসলে তওবা করার সুযোগ পাবো? আমি কি এই পাপ করার পরে কতক্ষণ আমি জীবিত থাকবো? মানে আমি তো পাপ করা অবস্থায়ও আমার মৃত্যু হইতে পারে, তাই না? বা আমার কি বলে পাপের যে নিয়তটা আমি করছি, যদিও কাজটা যখন আমি করব তখন আমার কি অবস্থায় হবে, কতক্ষণে তওবা করতে পারবো না পারবো, সে সম্পর্কে কোনো জ্ঞানই আমার নাই। তো সেই জন্য ওনার উমর সুলাইমানের লেকচারটা আপনারা চাইলে দেখতে পারেন, ওখানে আরও অনেক কথাই উনি বলছেন। তো সুতরাং মোট ওভারঅল কথাটা হচ্ছে যে পাপকে আপনি যত বড় মনে করবেন, আল্লাহ সেটাকে তত সহজে ক্ষমা করে দিবেন। আর যদি আপনি পাপকে ছোট মনে করেন, তাহলে এই ছোট পাপই আপনাকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। তো আল্লাহ পাক সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমিন।